আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ে সাত নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে নিচের স্তম্ভটি মেলাও। তো কর্ম থেকে হবে, কর্ম থেকে হয়ে যাবে কাজ, আনন্দিত থেকে হয়ে যাবে খুশি, ভ্রম থেকে হয়ে যাবে ভুল এবং শ্রবণ থেকে হয়ে যাবে শোনা। দু নম্বর প্রশ্নে দেখো নিচের স্তম্ভটি মেলাও। তো এখানে কাছে থেকে হবে দূরে, এখানে বিপরীত শব্দগুলি মেলাতে হবে, ঠিক আছে। কাছে থেকে হবে দূরে, ভয় থেকে হবে সাহস, সহজ থেকে হবে কঠিন এবং আসবে থেকে হবে যাবে। তিন নম্বর প্রশ্নে দেখো fill in the blanks with words from help box. Help বক্সের সাহায্য নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমে উত্তর হবে বার্ডস have wings, অর্থাৎ পাখিদের ডানা আছে। বিয়ের উত্তর হবে বার্ডস লিভ ইন নেস্ট, অর্থাৎ পাখি বাসায় বাস করে, পাখিরা বাসায় বাস করে। সি এর উত্তর হবে এ বি কালেক্টস হানি, অর্থাৎ একটি মৌমাছি মধু সংগ্রহ করে। ডি এর উত্তর হবে I can see with my eyes, আমি আমার চোখের সাহায্যে দেখতে পাই। ই এর উত্তর হবে the glowworm came with light, অর্থাৎ জোনাকিটি আলো সঙ্গে নিয়ে এলো বা আলোর সঙ্গে এলো। চার নম্বর প্রশ্ন বলে দেখো ফিল ইন the chart, এখানে নিচে চার্টগুলি পূরণ করতে বলেছে। তো বাম দিকে আছে ওয়ান এবং ডান দিকে আছে মেনি, অর্থাৎ একটি থেকে আমাদের একাধিকে পরিণত করতে হবে বা একাধিক থেকে একটিতে পরিণত করতে হবে। তো প্রথমে আছে বোট, বোট থেকে হয়ে যাবে বোটস, এস যোগ হয়ে যাবে। এরপর আছে দেখো মেনিতে আছে বুকস, বুকস থেকে হয়ে যাবে বুক। পাঁচ নম্বর প্রশ্ন আছে নিচের খোপে কম বা বেশি বা কম চিহ্ন বসাও বা গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। তো একচল্লিশ গ্রেটার দেন একুশ হবে বা একচল্লিশ বেশি একুশ হবে। ক্ষয়ের উত্তর হবে বিয়াল্লিশ বেশি বা গ্রেটার দেন চৌত্রিশ। ছ নম্বর প্রশ্ন আছে যেটি ঠিক সেটিতে রাইট চিহ্ন এবং যেটি ভুল সেটিতে সেটি সেটিতে ক্রস চিহ্ন আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো পাঁচ যুক্ত সাত সমান হবে বারো, এটি সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। পাঁচ গণিত সরি চার গুণিত পাঁচ সমান কুড়ি হয়, এখানে তিরিশ আছে তাই এটি ভুল, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে দেখো ছয় বিযুক্ত তিন সমান হয় তিন হয়, এখানে যেহেতু দুই আছে তাই এখানে আমরা তার পাশে ক্রস চিহ্ন দিয়ে দেবো। ঘয় আছে দেখো চার ভাজিত দুই সমান হচ্ছে দুই, এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। সাত নম্বর প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। তিন যুক্ত তিন সমান ছয় বা তিন গুণিত দুই সমানও হয়ে যাবে ছয়। তিন গুণিত শূন্য, আমরা জানি যে কোনো কিছুর সঙ্গে শূন্য গুণ করলে সব উত্তর সর্বদা শূন্যই হয়। তো তিন গুণিত শূন্য সমান শূন্য অথবা শূন্য গুণিত তিন সমানও শূন্য। এরপরে দেখো চার যুক্ত চার যুক্ত চার সমান হচ্ছে বারো বা চার গুণিত তিন সমান বারো। এখানে আট নাম্বার প্রশ্ন বলে দেখো তিন অথবা ছয়ের ঘরের নামটা লেখো। তো এটা তোমরা আশা করি নিজেরাই পারবে, এই উত্তরটা তোমরা নিজেরাই করে নেবে। তো এই ছিল আমাদের সাত নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।